মাছের বদলে জালে উঠল বিশালাকার কিং কোবরা সাপ। বন দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন এক যুবক। নিজের পুকুরে জাল দিয়ে মাছ ধরতে গিয়ে জালে উঠে এলো বিশাল আকার কিং কোবরা সাপ। তবে এই বিষধর কিং কোবরা সাপের ছোবল থেকে অল্পেতে রক্ষা পায় নিরোধনাথ নামে এক যুবক। ঘটনায় মুহূর্তের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মানুষজনের মধ্যে। ঘটনাটি ঘটেছে ত্রিপুরা উত্তর জেলা কাঞ্চনপুর ডাইনছড়া গ্রামে। মাছের জালের মধ্যে কিং কোবরা সাপ আটকে দেখতে পেয়ে মুহূর্তে ভয়ে পুকুর পাড়ে জাল ফেলে দূরে সরে যান নিরোধনাথ নামে ওই যুবক। তবে জাল টানার সময় সাপের ছোবল থেকে অল্পেতে রক্ষা পায় নিরোধনাথ। পরে এলাকার লোকজন সাপটি দেখে অনুমান করেন এটি বিষধর কিং কোবরা সাপ। বিশাল আকৃতির এই কিং কোবরা সাপটি দেখতে প্রচুর মানুষের ভিড় জমে নিরোধনাথের পুকুর পাড়ে। এদিকে এই খবর বন দপ্তরের কর্মীদের জানানোর পরও ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা আসেননি বলে অভিযোগ তুললেন নিরোধনাথ নামে ওই যুবক। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL.
এসে এই মাছ ধরতে গিয়ে হঠাৎ করে দেখতে পেলাম কুবরা কুবরা সাপ হবে। তো ভাবলাম যে এটা তো পিছন দিকে ওদিকে উপর দিকে উঠে যাবে নাকি, তারপরে জাল দিয়ে খেয়ে দিয়ে দিয়েছি, তখন গিয়ে আটকে পড়েছে, সাপটা আটকে গেছে।
হ্যাঁ,
তারপরে উঠিয়ে রেখেছে। এখন অব্দি ঘন্টাখানেক উপরে হয়েছে। ফরেস্টারকে কল দেওয়া হয়েছে, এখন অব্দি তারা আসেনি।
ফরেস্টারকে কখন কল দেওয়া হয়েছে ফরেস্ট অফিসে?
ঘন্টাখানেক হবে।
ওরা কি বলছে?
ওরা বলছে আসছে আসছে, কেউ কেউ বলছে আগরতলা থেকে আসবে, কেউ বলছে ধর্মনগর থেকে আসবে। আমাদের কাঞ্চনপুরে কি ফরেস্টের কোনো রেস্কিউ টিম নেই নাকি?
ঠিক আছে।
কতক্ষণ থাকবো আমি বসে এইভাবে?